অসংখ্য ধন্যবাদ আপনাকে ভিডিওতে ক্লিক করার জন্য। অবশ্যই আজকের ভিডিওটা কোন টপিক নিয়ে আপনি ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারছেন। আমাদের পঞ্চাশ কেজি ইউরিয়ার সমপরিমাণ কাজ করবো আমাদের মিরাকেল ন্যানো গ্রোথ, যার দাম হচ্ছে আপনার পঞ্চাশ কেজি ইউরিয়া সারের তিন ভাগে এক ভাগ। স্বল্প মূল্যে আমাদের যে ন্যানো গ্রোথ আছে, আমাদের এই ন্যানো গ্রোথ আপনার পঞ্চাশ কেজি ইউরিয়ার কাজ করবে। তাই ইউরিয়ার কাজ কিভাবে করবে, আমরা কিভাবে ব্যবহার করবো, এই সকল বিষয় আমরা সরাসরি জানবো আমাদের লুমিনাস গ্রুপের এগ্রোর সিও হাজী আলাউদ্দিন স্যারের কাছ থেকে। তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। ধন্যবাদ আপনাকে। এখন আমরা সরাসরি চলে যাব হাজী আলাউদ্দিন স্যারের কাছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
তো আজকে আমাদের অন্যান্য প্রোডাক্টগুলি নিয়ে তো আলোচনা হচ্ছে, এখন নতুন প্রোডাক্টটা নিয়ে আলোচনা করবো, ন্যানো গ্রোথ যেটা আমরা নামিয়ে দিয়েছি, ওটা ওটা নিয়ে আজকে আলোচনা করব। মূলত ন্যানো গ্রোথ কি এবং এটার কাজ কি এবং ন্যানো গ্রোথ কেন হইল, এসব বিষয়গুলো।
সাউন্ডটা একটু প্রবলেম হচ্ছে স্যার।
হ্যাঁ,
সাউন্ডটা একটু প্রবলেম হচ্ছে মনে হয়।
আচ্ছা আচ্ছা, এখন ঠিক আছে?
জি স্যার, মোটামুটি স্যার, ইনশাল্লাহ।
হ্যাঁ, তো ন্যানো গ্রোথ নিয়ে আমি আজকে আলোচনা যেটা, ন্যানো গ্রোথের কাজ কি এবং ন্যানো গ্রোথ কতটুকু কার্যকর হবে। আমরা তো আমরা জানি আমাদের যে প্রোডাক্টগুলি হয়, লুমিনাসের প্রোডাক্ট সবই ভালো, তার মধ্যে কৃষি প্রোডাক্টগুলি তো আরো বেশি ভালো। তো আজকে যেটা, এটা আমরা আমরা তো শুরু থেকে আমাদের স্লোগান মাটি বাঁচান, কৃষি বাঁচান, দেশ বাঁচান। আর এই মাটিকে বাঁচাইতে হইলে আমাদের অন্যান্য আলোচনাগুলির মধ্যে আমরা আলোচনা করে গেছিলাম যে, এখন কি শোনা যাচ্ছে আমাকে ঠিক মতো?
শোনা যাচ্ছে স্যার।
হ্যাঁ, তো এই মাটিকে বাঁচানোর জন্য যেটা আমাদের যুদ্ধ যার সাথে, সেটা হলো ইউরিয়া সার। এই ইউরিয়াকে আমরা মিরাকেল গ্রোথ দিয়ে ফিফটি পার্সেন্ট নিয়ে আসছিলাম, এখন আমরা ন্যানো গ্রোথ দিয়ে ইউরিয়া জিরোতে নিয়ে আসবো। ইউরিয়া একেবারে লাগবেই না। আর এমনিতে আমাদের দেশে যেই ইউরিয়া সারটা যেভাবে ব্যবহার হয়, কৃষক যেটা ব্যবহার ব্যবহার করে, সেটা ব্যবহারেরই বা একটা ভুল সিদ্ধান্ত, যেটা কৃষকের কোনো দোষ না। কৃষক যেটা পাইছে সেটাই করছে, যেভাবে পাইছে সেভাবে করছে। এই ব্যবহারের কারণে অনেকগুলো ক্ষতি হয়। ইউরিয়া হলো নাইট্রোজেন, এই গাছের জন্য নাইট্রোজেনটা গাছের খাদ্য। আর মাটি থেকে যে খাবারটা গ্রহণ করে এটাও গাছটাকে সুস্থ করে, ফসলটাকে বৃদ্ধি করে। আর নাইট্রোজেন শুধু গাছকে, আর গাছকে শুধু বড় করে বিদায় নাইট্রোজেনের গাছের ফলন বৃদ্ধি করার মতো ক্ষমতা থাকে না। আর এই গাছটাকে বড় হলে নাইট্রোজেনের প্রয়োজন হয়।
গাছ যদি বড় না হয় তাহলে ফসল হয় না, আর শুধু নাইট্রোজেনে গাছের ফলনও বৃদ্ধি করতে পারে না, যার কারণে মাটির যে খাবারগুলি ওইগুলো পুরোপুরি লাগবে, আবার গাছের যে নাইট্রোজেন সেই নাইট্রোজেনও লাগবে। এই নাইট্রোজেনটা হওয়ার কথা ছিল বৃষ্টি থেকে পানি যেটা হয় ওই পানির থেকে যে পানিটা, ওই বৃষ্টি বৃষ্টির পানি থেকে যে পানিটা হয় ওই পানিতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে এবং গাছের উপর পড়লে পরে গাছ এটা সুন্দরভাবে গ্রহণ করে এবং গাছের যে কণিকাগুলি আছে, খাদ্য নালী যেগুলি আছে, ওই খাদ্য নালীগুলির মধ্যে নাইট্রোজেনের যে কণিকাগুলি আছে ওই কণিকাগুলি খুব সহজে ঢুকতে পারে, যার কারণে গাছের এই নাইট্রোজেনের খাবারটা পুরো হয়। যেটা আমরা আগেও বলতাম যে আপনার একটা গাছে এইভাবে স্বাভাবিক পানি আমরা প্রতিদিন দিয়ে থাকি, গাছের চেহারার কোনো পরিবর্তন হয় না। আর রাত্রে বৃষ্টি হইলে সকালবেলা গাছের চেহারার পরিবর্তন হয়ে যায়। এর কারণ হলো বৃষ্টির পানির সাথে নাইট্রোজেন থাকে, আর নাইট্রোজেনের যে কণিকাগুলি বৃষ্টির সাথে যে কণিকাগুলি হয় ওগুলি একদম ছোট ছোট হয়। ছোট ছোট হওয়ার কারণে গাছে পড়ার পরে গাছের যে নালীগুলি আছে ওগুলি সহজে প্রবেশ করতে পারে, গাছটা খাদ্যের নাইট্রোজেনের যে অভাব, এই নাইট্রোজেনের অভাবটা পুরা করে থাকে। এখন এই বৃষ্টি সবসময় আমাদের দেশে হয় না, না হওয়ার কারণে কখনো অধিক বৃষ্টি আর কখনো অনাবৃষ্টি। এই অধিক বৃষ্টি আর অনাবৃষ্টির কারণে নাইট্রোজেনের অভাব হয়ে থাকে। আর এই নাইট্রোজেনের অভাবের জন্য আমরা যেটা আহ মানুষের তৈরি যেটা যেটা ইউরিয়া সার আমরা তৈরি করে নিয়েছি, গুটি সার যেটা, ইউরিয়া সার যেটা, এই ইউরিয়া সারটা আমরা ব্যবহার করি হইলো মাটিতে। আর মাটিতে ব্যবহার করার ফলে এক নম্বর ক্ষতি হইলো মাটির যে খাদ্যগুলি এগুলি নষ্ট হয়। কোন খাদ্যগুলি? যেটা দস্তা, sulphur, calcium, magnesium, copper, boron, লৌহ, অন্যান্য যেটা অনুখাদ্যগুলি নষ্ট হয়। এই অনুখাদ্যগুলি নষ্ট হওয়ার কারণেই মাটির উর্বরতা দিনের দিন কমে গেছে। আর এই উর্বরতা কমার কারণে গাছের নাইট্রোজেনও কম থাকে। নাইট্রোজেন কম থাকার কারণে এখন ইউরিয়া সার ব্যবহার করা হয়। আর এই ইউরিয়া সার প্রতিদিনই বেশি ব্যবহার করা হয় এই কারণে যখনই এটা আলোচনা আমরা আগেও করছি এটা, যে মাটিতে ইউরিয়া সার প্রয়োগ করার কারণে মাটির অনুখাদ্যগুলি নষ্ট হয়, প্রধান খাদ্যগুলিকে নষ্ট করতে পারে না। প্রধান খাদ্য টিএসপি, পটাশ, জৈব ফসফেট এগুলিকে নষ্ট করতে পারে না। এগুলির বরঞ্চ আহ নাইট্রোজেন পড়লে পরে এগুলির ক্ষমতা নষ্ট করার মতো ক্ষমতা নাইট্রোজেনের নাই, যার কারণে ওগুলি ঠিক থাকে, কিন্তু গাছ এই খাবারগুলি সঠিক মতো খাইতে পারে না। এই কারণে যে অনুখাদ্যগুলি কমে যাওয়ার কারণে আমরা যেটা মশলা আইটেম বলি, এই মশলা আইটেমগুলি দিনের দিন কমে যাওয়ার কারণে এখন গাছ ওই খাবারগুলি সে সুন্দর মতো গ্রহণ করতে পারে না বিধায় কৃষক ইউরিয়া সার প্রতিবারই বাড়ায়। যেমন প্রথম ইউরিয়া সার পাঁচ থেকে সাত কেজি ব্যবহার করা হইতো, এখন সেটা ষাট থেকে সত্তর কেজি, কারণ প্রতিদিনই এটার ব্যবহার বৃদ্ধি বৃদ্ধি পায়। কারণ হলো অনুখাদ্যগুলি বারবারই মারা যায়, যার কারণে এক নম্বরে ক্ষতি হলো এই ইউরিয়া সার মাটিতে প্রয়োগ করার কারণে মাটির অনুখাদ্য নষ্ট। দুই নম্বর হলো কৃষক ক্ষতিগ্রস্ত, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত। কেন? যেখানে ইউরিয়া সারটা দানা হইয়া যখন মাটিতে পড়ে তখন মাটি থেকে গাছ এটা গ্রহণ করে, আর মাটিতে গাছ গ্রহণ করার কারণে এই গাছের যে কণা খাদ্যনালীগুলি আছে, যেমন বৃষ্টির পানিতে যে কণিকাগুলি পড়ে, ওই কণিকার ছোট ছোট কণিকা থাকার কারণে ওটা যেভাবে খাইতে পারে। আর মাটিতে ব্যবহার করার পরে যেহেতু গাছে এটা পড়ে না, গাছে না পড়ার কারণে গাছ ওইটা খাদ্যটা গ্রহণ করতে পারে না, যার কারণে কৃষক যেখানে আহ পঞ্চাশ কেজি ইউরিয়া সার ব্যবহার করলে ওখানে বিশ পার্সেন্টও গাছ গ্রহণ করতে পারে না, তাহলে ত্রিশ পার্সেন্ট ত্রিশ কেজির মতো এখানে লস হয় কৃষকের, যেটা কোনো কাজ না, এটা গাছে গ্রহণ করতে পারে না এবং মাটির ক্ষতি করে। যার কারণে এই ইউরিয়াটা সময় মতো প্রয়োগ করার পরও দেখা গেছে গাছটা যতটুকু বড় হওয়ার কথা বড় হয়েছে, কিন্তু তার যতটুকু খরচ করার কথা এর চেয়ে বেশি খরচ লাগছে। এই কারণে যেহেতু এটা পুরোপুরি গ্রহণ করতে পারে না, যার কারণে আমরা চিন্তা করলাম যে মাটিকে এইভাবে যদি বাঁচাইতে হয়, মাটিকে যে বাঁচানোর চিন্তা ভাবনা আমাদের, সেটা যদি করতে হয় তাহলে আমরা তো এতদিন মিরাকেল গ্রোথ দিলে মাটিতে ইউরিয়া সার ফিফটি পার্সেন্ট দেওয়ার কথা বলতাম, ওই ফিফটি পার্সেন্টও মাটির ক্ষতি করে, যার কারণে আমরা ন্যানো ইউরিয়া নিয়ে আসছি। যেই ন্যানো ইউরিয়া ব্যবহার করলে পরে ইউরিয়া সার একবারেই ব্যবহার করা লাগবে না, যেটা নাইট্রোজেন, এটা গাছের যে নাইট্রোজেন, বৃষ্টির থেকে যে নাইট্রোজেনটা তৈরি হয়, ওই নাইট্রোজেনটা আমরা আমাদের প্রযুক্তি দিয়ে, আমেরিকান প্রযুক্তি দিয়ে গাছের নাইট্রোজেন খাবার যেটা আছে ওই খাবারটা তৈরি করতে সক্ষম হয়েছি। এখন আমরা এটা স্প্রে যখন করব তখন ইউরিয়া সারের ব্যবহার একেবারে জিরোতে আসবে, তখন আর ইউরিয়া সার ব্যবহার করা লাগবে না। আমরা এটা এখন যেভাবে ব্যবহার করব, এটা হলো এক বস্তা ইউরিয়া, পঞ্চাশ কেজি ইউরিয়া সারের যেই কাজ সেই কাজ আমাদের এই পাঁচশো মিলি ন্যানো ইউরিয়া করবে। ইউরিয়ার বিকল্প এটা, এটা সরাসরি ইউরিয়া না, এটা ইউরিয়ার বিকল্প। এটা হলো গাছের কণিকা যেভাবে খাবার গ্রহণ করতে পারে, যে যত সহজে করতে পারে, এই জন্য এটা আমরা তৈরি করছি। এটা ব্যবহার করলে পরে আপনার ইউরিয়া সার যেখানে পঞ্চাশ কেজি ইউরিয়া সার লাগতো, সেখানে মাত্র পাঁচশো মিলি এটা ব্যবহার করলেই চলবে। এখন ব্যবহার হইলো ধান, যখন যেখানে ইউরিয়া সার ব্যবহার করার সময় হবে, এবার এটা ধান বলেন, গম বলেন, সরিষা বলেন, যত কিছু বলেন, সবজি টবজি, যেখানে ইউরিয়া সার ব্যবহার করার সময় যখন হবে তখন এটা পানির সাথে স্প্রে করবেন। এটা নিয়ম নীতি, নিয়ম নিয়মটা লেখা আছে, প্যাকেটের গায়েও লেখা থাকবে, এটা বোতল বোতলের গায়েও লেখা থাকবে। তারপরও আবার বলে দিচ্ছি আমি, যে এখানে শাক সবজি হবে ওখানে এক লিটার পানিতে দশ মিলি, এক লিটার পানিতে দশ মিলি, এবং ধানের ধানেও এক লিটার পানিতে দশ মিলি, তবে তিরিশ শতাংশ জমির জন্য পাঁচশো মিলি। এবার এই পাঁচশো মিলি স্প্রে করতে ওনার যত ট্যাঙ্কি পানি লাগে, আমরা হিসাব করে দেখছি আহ তিরিশ শতাংশের জন্য আহ ষোলো ষোলো লিটারের যেই ট্যাঙ্কি আছে, এই ট্যাঙ্কি তিনটা লাগে। তো তিনটা লাগলে পরে ওই পাঁচশো মিলিকে তিন ভাগ করে তিনটাতে দিয়ে স্প্রে করে দিবেন। এটা প্রথমত আমাদের ব্যবহার বিধি, যেটা আমরা আহ ধান রোপণের পর দশ থেকে বারো দিন পর প্রথম নিড়ি যখন দিবে, প্রথম নিড়ির সময় যেই সারটা ব্যবহার করতো ওই সারটা ব্যবহার না করে এক কেজি আর মাল্টিজিং এক কেজি, এই দুই কেজি, শুধু দুই কেজি যদি ব্যবহার না করতে পারে তা ছিটাইতে কষ্ট হয় তিরিশ শতাংশের জন্য, তাহলে মাটি অথবা বালির সাথে মিক্স করে এটা ছিটাই দিবে আর ন্যানো ইউরিয়া স্প্রে করে দিবে, সাথে এক লিটার পানিতে দুই মিলি আমাদের নিশিন্দা প্লাস স্প্রে করে দিবে, এটা হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবে। এবং মাটি তৈরির সময় যেটা করবে, আমরা জানি বাংলাদেশের মাটির যে জৈব বর্তমান যে অবস্থা, জৈব অনেক হারে নষ্ট হয়ে গেছে। এই জৈব না থাকার কারণে মাটিটা শক্ত হয়ে যায় এবং মাটিতে যে রসালো থাকার কথা ছিল, গাছ যে খাবারগুলি গ্রহণ করার কথা ছিল, শিকড়গুলি দ্রুত ছড়ানোর কথা ছিল, সেটা করতে পারে না। আমরা আমরা অনেক জায়গায় পরীক্ষা করে দেখছি এটা, যে গাছের শিকড়গুলি ছড়াইতে না পারার কারণে গাছটা উঠাইলে পরে দেখা যায় গাছের নিচে শিকড়গুলি গুটলি গুটলি হয়ে থাকে। কেন? মাটিতে ওই জৈবর অভাব থাকার কারণে গাছের শিকড়টা ছড়াইতে চাইলেও সে ছড়াইতে পারে না, যার কারণে কৃষক যাই ব্যবহার করে সার করে সেটা বাড়ায় না। সার ব্যবহার করে আর যাই করে ওটা গাছ গ্রহণ করতে পারে না, গ্রহণ করতে পারে না বিধায়, কারণ শিকড় সে ছড়াইতে পারে না, শিকড় ছড়াইতে পারে না বিধায় এই খাদ্যগুলি মাটিতে পড়ে থাকে, গাছ এটা গ্রহণ করতে পারে না। যার কারণে ওটা পুরা করার জন্য, কারণ বর্তমানে যে জৈব, এই জৈবকে পুরা করতে হইলে আমাদের দেশে সাধারণ গোবর আর এই কেঁচুর মাটি বলেন আর গোবর বলেন যাই বলেন, এটা দিয়ে এটাকে পুরো নিয়ে আসা যায় না, সম্ভব না। কারণ হলো এক নম্বরে আমরা বলি যে গোবর যেভাবে আমাদের দেশে সংরক্ষণ করে ওইটা পড়ে না, কারণ তার বাড়ির আঙ্গিনায় রাখুক আর যেখানে রাখুক, গোবরটা মাটিতে ফালানোর পরে যেখানে রাখে ওইখানের আকাশটা খোলা থাকে। খোলা থাকার কারণে যখন বৃষ্টি হয়, তখন বৃষ্টি হলে পরে এখানে যে ভিটামিন গুলি আছে, জৈবর যে খাবারগুলি আছে, ওই খাবারগুলি চলে যায়। আবার যখন বৃষ্টি রৌদ্র রৌদ্র থাকে, রৌদ্র আবার যে ভিটামিন গুলি থাকে ওগুলি আবার নষ্ট করে ফেলায়। যার কারণে আমাদের দেশের সাধারণ গোবর দিয়া এখন এই মাটি এখান থেকে ফিরিয়ে নিয়ে আসা সম্ভব হয় না। যার যখন যখন আমাদের দেশে আগে জৈব দিলে কাজ করতো, এর কারণ হলো আগে তো ইউরিয়া সার ব্যাপক ব্যবহার করা ছিল না, ইউরিয়া ব্যবহার করা নাই। আর ইউরিয়া ব্যবহার না করার কারণে মাটির যেই অনুখাদ্যগুলি আছে ওগুলি ঠিক ছিল, নষ্ট ছিল না। নষ্ট না থাকার কারণে জৈব যেটাই দিত ওইটা দিয়েই ফসল ফলানো যেত, ফসল হইতো। এখন যেহেতু ইউরিয়া দিয়ে মাটির জৈবটাকে নষ্ট করে ফেলানো হয়েছে, মাটির অনুখাদ্যগুলিকে দুর্বল করে ফেলানো হয়েছে, যার কারণে ইউরিয়া করা হয় আর বেশি ব্যবহার করার কারণে ওই জৈবটা দিয়ে এখন সেই আশাটা করা যায় না। যার কারণে আমরা এই জৈবকে ফিরিয়ে নিয়ে আসার জন্য আমাদের প্রযুক্তি, আমেরিকান প্রযুক্তিতে আমরা যেটা ব্যবহার করছি, আমরা বর্তমানে আপনাদেরকে দিচ্ছি, সেটা হইলো জিপসাম মিক্স। জিপসাম মিক্সের মধ্যে আমাদের ওই জৈবের যে জিনিসগুলো আছে ওটা আমাদের প্রযুক্তি দিয়ে ওইটা এখানে দেওয়া হয়েছে। এটা যখন ব্যবহার করা, এটা ধান যখন তৈরি করে অথবা মাটির মাটি ধানের মাটি যখন তৈরি করে, যে কোনো শাক সবজি যে কোনো ফসলে আলু গম টম যেটাতেই মাটি তৈরি করবে, ওই তৈরির সময় অন্য অন্য সারের সাথে শতাংশ ধানের ত্রিশ শতাংশের জন্য দশ কেজি জিপসাম মিক্স দিলে চলবে, আর আলুতে দশ শতাংশের জন্য পাঁচ কেজি জিপসাম মিক্স, আলু এবং সবজি টবজি শুকনা জাতীয় যা আছে ওগুলিতে দশ শতাংশের জন্য পাঁচ কেজি জিপসাম মিক্স ব্যবহার করলে তার জৈব চাহিদা পুরো হবে। এখন সে যদি তার বাড়ির আঙ্গিনায় গোবর যদি দিতে চায় দিবে, অন্যান্য জৈব দিতে চাইলে দিবে, না দিলেও কোনো সমস্যা নাই। আর যদি দেয় তাহলে মাটি যত জৈব যত ব্যবহার করবে তত মাটির আরো উপকার হবে। এখন মাটি তৈরির সময় এটা দিয়ে দিবে। এবার চারা রোপণের পর যে কোনো ফসল যে কোনো ফসলে ইউরিয়া দেওয়ার সময় যখন হবে তখন আমাদের এই ন্যানো ইউরিয়া স্প্রে করে দিবে। সবজি শাক সবজিতে এক লিটার পানিতে দশ মিলি এবং ধানে যেটা বললাম ষোলো লিটার পানির তিন ট্যাঙ্কি লাগে, ওই তিন ট্যাঙ্কিতে পাঁচশো মিলি ভাগ করে দিয়ে দিবে। দিলে পরে সে কাঙ্ক্ষিত রেজাল্ট পাবে। এবার এই ধানে প্রথম নিড়ির পর যে রোপণের পর প্রথম নিড়ির পর যেই ইউরিয়াটা দেওয়ার সময় যখন হবে তখন যখন এটা একবার স্প্রে করবে আর মিরাকেল গ্রোথ আর মাল্টিজিংক ব্যবহার করবে, এটার রেজাল্ট আসবে দশ থেকে বারো দিন পর পর্যন্ত পুরোপুরি এটা রেজাল্ট আসবে। তখন ধানের বয়স হবে বিশ থেকে বাইশ দিন। আমরা জানি আমাদের দেশে তিনবার ইউরিয়া সার ব্যবহার করে, তখন ইউরিয়া দ্বিতীয়বার ব্যবহার করার সময় হবে। আর এই দ্বিতীয়বার ব্যবহার করার সময় আবার সেম এই নিয়মে আমাদের মিরাকেল গ্রোথ এক কেজি, মাল্টি জিঙ্ক এক কেজি মাটি অথবা বালুর সাথে ছিটাই দিবে। আর ন্যানো ইউরিয়া যেটা আমাদের, এটা সেম নিয়মে স্প্রে করাই দিবে। এবার ধানের থোর বের হওয়ার সময় হয়ে যাবে। ধানের থোর বের হয়ে গেলে পরে বের হওয়ার আগে যে সময়টা, এই সময়টা আমাদের আর মিরাকেল গ্রোথ আর ফিশ গ্রোথ, মিরাকেল গ্রোথ আর মাল্টি জিঙ্ক দেওয়া লাগবে না। তখন দিব হলো শুধু ন্যানো ইউরিয়া পরিমাণ মতো যা লাগবে তা স্প্রে করে দিবে। তখন আর পাঁচশো মিলি লাগবে না, যতটুক লাগবে পরিমাণ মতো এক লিটার পানিতে দশ মিলি হিসাব করে যতটুক দিলে কৃষক বুঝতে পারে যে এখন কতটুকু দেওয়া লাগতে পারে। সোজা হিসাব আমাদের এখানে যেখানে ইউরিয়ার প্রয়োগের উপর নির্ভর করবে, যেখানে পঞ্চাশ কেজি ইউরিয়া ব্যবহার করতো ওখানে করবে হলো পাঁচশো মিলি, আর যেখানে তিরিশ কেজি ইউরিয়া ব্যবহার করতো ওখানে করতে করবে হলো তিনশো মিলি। সোজা হিসাব। এই হিসাব করে যখন উনি যেখানে ব্যবহার করবে তখন এটার কাঙ্ক্ষিত রেজাল্ট এটা পাবেন। এ হলো আজকে ন্যানো ইউরিয়া সম্বন্ধে যতটুকু আলোচনা। এর মধ্যে কারো কোশ্চেন থাকলে সিস্টেমে একজন একজন করে কোশ্চেন করেন।